ঘের, মানে ঘেরটা যদি একটু দেখায় মনে হচ্ছে একদম লেহেঙ্গার ফুললি গর্জিয়াস, সম্পূর্ণ
স্কার্ট
রিয়েল স্টোনের কাজ করা।
গর্জিয়াস করে কাজ করা রিয়েল স্টোনের ভিতরে। আর এটা হচ্ছে এটা সবগুলো
দেখতে পাচ্ছেন,
চারটা কালারই কিন্তু সুন্দর কালার, এটাও অনেক সুন্দর কাজ।
কালারই কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো স্লিভসের পোর্শন, এগুলো করাচি জর্জেট, বছর কিন্তু আফসোস করবেন, এটা পুরো
আর তারা পুরো ফ্যাব্রিক
আফসোস রয়ে যাবে।
বডিটা কাজ করা, ঠিক আছে, ডিসকাউন্টে পেয়ে
পার্সেন্ট
এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ জামা, দেখে শুনে।
যাচ্ছেন। ওকে, আরেকটা কালার হবে, খুব সুন্দর একটা কালার কিন্তু।
দুইটা কালার, হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে ফার্সি স্যুট দেখাবো। এগুলো কিন্তু ফুল রেডি থাকবে, ঠিক আছে, যেহেতু হচ্ছে সামনে ব্রাইডাল সিজন আছে, তারপর হচ্ছে পূজা আছে, তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। সবগুলো ডিসকাউন্ট অফারে থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। স্যার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্সি প্লাজো, খুব সুন্দর এবং প্রচুর ঘের, তাই না?
হ্যাঁ,
সম্পূর্ণ প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, এটা কট কাজ করা।
কট কাজের উপর স্টোনের কাজ করা।
ওকে, এইটা হচ্ছে এটার বডিটা, এটার বডিটা দেখেন ফুললি গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা রিয়েল স্টোনের ভিতরে।
এটা বডিটা দেখেন, রিয়েল স্টোনের কাজ করা,
আর এটা হচ্ছে এটার পুরো প্যানেলটা কাটার করা, ঠিক আছে। ওনাটা দেখাই ভাইয়া।
কাজ করা।
এইটা হচ্ছে ব্যাক সাইডে ছেটানো কাজ, এখানে প্যানেল দেওয়া আছে। এটা কিন্তু করাচি জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে এটার দোপাট্টাটা, দোপাট্টাটা ফুললি গর্জিয়াস।
দোপাট্টাটা,
প্রাইস থাকবে
এটা প্রাইসটা শুনলে পুরো অবাক হয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র 3550।
3550 টাকা। এগুলো আগে কিন্তু ৫,৫০০ ৬,০০০ করে ছিল, তাই তো?
হ্যাঁ, কয়দিন আগে আমরা সেল করছি ৫,৫০০ টাকা,
কিন্তু এখন পুরো ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 3550 টাকা।
কালারগুলো দেখাই। আচ্ছা, চারটা কালার ভাইয়া, এটার ভিতর টোটাল চারটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটার ভিতরে চারটা কালার। এগুলো কিন্তু স্টক খুব সীমিত আকারে।
আচ্ছা, বডি কত থেকে কত আছে?
এটা 46 পর্যন্ত দেওয়া যাবে, 40 থেকে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 40 থেকে 46 পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, চারটা কালারই কিন্তু সুন্দর কালার।
ওকে, 3550 টাকা।
প্রাইস থাকবে 3550।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা সারারা দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো প্যানেলটা, পুরো প্যানেলে কিন্তু কট কাজ করে এবং রিয়েল স্টোন কাজ, অরিজিনাল রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
এটা অনেক সুন্দর কাজ করা হবে।
আর এটার পুরো বডিটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ গর্জাস করে কাজ পাবেন। এটা কিন্তু ফ্রন্ট কাট, ঠিক আছে, এটা ফ্রন্ট কাট থাকবে।
হ্যাঁ, ফ্রন্ট কাট, হাতার হবে অনেক সুন্দর কাজ করা।
এটা হচ্ছে পুরো স্লিভসের পোর্শন, এগুলো করাচি জর্জেট ফ্যাব্রিক।
হ্যাঁ, এটা হবে ওড়নাটা,
এইটা হচ্ছে ওড়নাটা, ওটা অল ওভার গর্জাস করে কাজ করা। এখানে কিন্তু দেখেন খুব সুন্দর করে কিন্তু কাটার করা আছে।
কাটর করা আছে।
প্রাইস কত এটার?
এটা পড়বে 3550।
এটাও 3550। আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার হবে,
দুইটা কালার। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। সবগুলো ড্রেস পুরো মাথা নষ্ট একটা অফার প্রাইসে থাকবে আজকে, 3550।
3550। এখন এটা খুব সুন্দর।
আচ্ছা, এখন আর একটা ডিজাইন দেখাবো, এটা থাকবে ফার্সি।
হ্যাঁ,
আচ্ছা, এটা ফার্সি প্যান্ট দিয়ে পাবেন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের, মানে ঘেরটা যদি একটু দেখায় মনে হচ্ছে একদম লেহেঙ্গার স্কার্টগুলো।
আর এইটা হচ্ছে এটার পুরো বডিটা, মানে আজকে যারা নেবেন না তারা পুরো বছর কিন্তু আফসোস করবেন। এটা পুরো বডিটা কাজ করা, ঠিক আছে?
আফসোস রয়ে যাবে। ফুল বডিটা অনেক সুন্দর কাজ করা।
আর এটা হচ্ছে এটার দোপাট্টা র্যাফেল করা।
আর এটা হবে দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাটা রেফেল করা।
আচ্ছা, দোপাট্টাটা র্যাফেল করা পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 3550 টাকা।
এটার কালার 50 টাকা।
ওকে, এগুলো সব কিন্তু হচ্ছে একদম 60-70% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ জামা, দেখে শুনে নিঃসন্দেহে নিতে পারেন।
ওকে, আচ্ছা, 3550 টাকা।
3550। এখন দেখাবো ফার্সি ড্রেস।
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। সবগুলো কিন্তু আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন, ঝটপট নিয়ে নেবেন।
হ্যাঁ,
আসলে যার যে কালারটা পছন্দ হবে, আপনার কাঙ্ক্ষিত কালার, কাঙ্ক্ষিত ডিজাইনের জন্য দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
এই যে দেখেন খুব সুন্দর ড্রেস।
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এগুলো কিন্তু আমাদের 6500 টাকা মানে প্রাইসে বিক্রি করছি আমরা, এখন প্রাইস পাচ্ছেন মাত্র 3550 টাকা।
এটাও 3550 টাকা, একদম ব্রাইডাল পিস কিন্তু এগুলো, ঠিক আছে?
এটার ভিতরে আরেকটা কালার হবে যে গ্রিন কালার, দুইটা কালার।
এটার ভিতর আরেকটা কালার হবে, খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
ওকে,
আমরা কিন্তু হোলসেল করে থাকি, চাইলে হোলসেলও নিতে পারেন।
আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, সেক্ষেত্রে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা দেখেন প্রচুর ঘের, আসলে এটা এক পাই এত ঘের দেখেন।
এটা কিন্তু কামিজ প্যাটার্ন, ডাবল লেয়ারের।
এটা কামিজ প্যাটার্নে থাকবে, খুব সুন্দর।
হ্যাঁ
এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটা ফুললি গর্জাস করে স্লিভসে কাজ পাবেন। এটা ফ্রন্ট কাট।
হ্যাঁ, ফ্রন্ট কাট।
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট কাট, এটা কিন্তু কামিজ, বাট দেখতে কোটি প্যাটার্নে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
প্রাইস থাকবে কত ভাই এটা?
এটা ব্যাক সাইডটা কাজ করা হবে আপু।
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কাজ পাচ্ছেন।
এটা পড়বে হলো 3550।
এটাও 3550 টাকা। কালার আছে কয়টা টোটাল?
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার দেখেন। এগুলো কিন্তু 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
44।
এগুলো ঝটপট নিয়ে নেবেন, আপনার কাঙ্ক্ষিত কালার, কাঙ্ক্ষিত ডিজাইন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 3550 করে।
3550।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটাই খুলেন।
এটা দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর একটা dress, gown, front cut gown, semi long.
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওয়াও, দেখতে পাচ্ছেন একদম ফ্রন্ট কাট একটা গ্রাউন্ড দেখাবো। এটা সম্পূর্ণ কাজ, পাথরের কাজ করা।
এই ড্রেস কেউ দেখাতে পারবে না। আর এই ড্রেস আমরা ডিসকাউন্টে দিচ্ছি,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ডাবল পার্ট প্যাটার্ন করা আছে, ঠিক আছে?
একবারে নতুন ড্রেস আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি।
একদম নিউ একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিসকাউন্টে।
আচ্ছা, ডিসকাউন্টে দিবেন? আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটাও পড়বে 3550।
এটাও 3550 টাকা।
জি, কট কাজের উপর স্টোন ওয়ার্কের কাজ করা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, স্যালোয়ারটা দেখাই দেন।
এটা ফ্রন্ট সাইডে যে আপু, ব্যাক সাইডটা দেখা দিই।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু সেমি লং এর উপর হবে এই গাউনটা।
ওকে,
হ্যাঁ, এটা প্যান্টটা দেখেন কতটা সুন্দর,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা দেখেন খুবই সুন্দর কিন্তু প্যান্টটা। ওকে, সম্পূর্ণ কাজ করা।
প্যান্টটা কিন্তু কাজ করা হবে সামনে পিছনে, প্লাজো স্টাইলের।
আচ্ছা, এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা সাইড দোপাট্টা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আর হবে সাইড দোপাট্টা। হ্যাঁ, কাজ করা 3550 টাকা।
প্রাইস থাকবে 3550 টাকা।
এই একটা কালার হবে ব্লু কালার।
ওয়াও, এটার কালারগুলো দেখেন, এটা সি ব্লু কালার ভিতরে পাচ্ছেন, প্রচুর ঘের থাকবে, প্রাইস থাকবে সেম 3550, একদম ব্রাইডাল গাউন, ঠিক আছে?
3550।
এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
এই গাউন কেউ দেখাতে পারবে না, অনেক আছে, কিন্তু আমরা এগুলো ডিসকাউন্ট অফারে দিচ্ছি।
আচ্ছা, এটার ভিতর
একবার নতুন প্রোডাক্ট ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন।
মানে আসলে এরকমের কলিজা কিন্তু ফ্যাশন কা ঘরই সম্ভব, ঠিক আছে? মানে এত সুন্দর সুন্দর কালেকশন এত অফারে দিতেও কলিজা লাগে। আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘরে।
অবশ্যই ফ্যাশন কাকারে খুব দ্রুত যোগাযোগ করবেন।
যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।